নমস্কার, রাজামুনেররাজকাহিনীতে আরও একবার তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। ওয়েদারটা তো খুবই খারাপ, না গরম না ঠান্ডা। সবাই কিন্তু তোমরা একটু সাবধানে থেকো, নয়তো কখন কার কি শরীর খারাপ হয়ে যাবে বলা বড় মুশকিল। কালকে তো দেখলেই আমার বাবা মা চলে গেছে, আজকে dampu চলে যাবার পালা। সেই জন্য একটু সকাল থেকেই মুডটা অফ হয়েই আছে। আর অ্যানিরও মুড অফ, ও খেতে চাইছে না যতক্ষণ না দাদা খাওয়াবে। দেখো না ওর বাবা কত রকম করে ওকে খাওয়ানোর চেষ্টা করছে খেলিয়ে, কিন্তু ও খাবেই না। মানে ওরাও হয়তো বোঝে, কথা বলতে পারে না, কিন্তু ফিলটা ওদের প্রচণ্ড প্রচণ্ড ফিল। যে দাদা খাইয়ে দিতে খেলো, আর ও রেডি। মানে ঘড়ির কাঁটা না হু হু করে বয়ে যাচ্ছে। আমি ভাবছি যদি একটু আটকে রাখা যায়, কিন্তু না, সময় কি আর বাদ মানে বলো। তোকে আমি বললাম কি খেয়ে যাবি রে, বললো ওই তো কালকে করেছিলে ফ্রাইড রাইসটা, আমি ওটাই খেয়ে যাবো। আমি বললাম ঠিক আছে। আসলে বাচ্চা ছেলে তো, ওরা এইসব খেতেই ভালোবাসে। আর তার উপরে আমি বেশি তেল ঘি মশলা দিয়ে রান্না করতে পারি না, করিও না, কেননা যতটুকুনি দরকার ততটুকুনি। কারণ আমরাও তো সেরকমই খাই, বাইরে কাজ করতে হয়, যেতে হয়, শরীরটাও তো ঠিক রাখতে হবে, তাই না? অসুস্থ হলে কে দেখবে, সেই ভয়ে আরও খাই না। আর এই যেতে যেতে একবার ওর নানার সাথে কথা বলে নিচ্ছে। আচ্ছা আচ্ছা, নানা মানে তো তোমরা জানো না, আমি বলে দিই, নানা মানে হচ্ছে আমার বাবা, মানে ওর দাদুর সাথে নানা। আর আমার মাকে ডাকে দিদা মাম্মাম। আর এখানে অ্যানিও বেচারা মানে মুখ কালো করে শুয়ে রয়েছে, বুঝতে পারছে দাদা চলে যাবে। আর ওদের কষ্টটা না ওরা এক্সপ্রেস করতে পারে না, তো সেই চোখ দিয়ে বুঝিয়ে দেয়। আমিও একটু ছেলের সাথে সময়টা কাটিয়ে নিলাম যতটুকুনি থাকে আর কি, ওকে কাছে পাওয়া। আবার কবে দেখতে পাবো বা আসবে তার তো কোনো ঠিক নেই, এখন হয়তো আর আসবেও না, আবার সেই পরীক্ষা হবার পরে মার্চ মাসে হয়তো আসবে। এই যে কোনো ঠিক নেই। আমি ওকে বলছি এই পিকনিকে আসবি তো, আমাদের একটা পিকনিক আছে। বলছে আমি চেষ্টা করবো মম। আমি বলছি চেষ্টা না, আসতেই হবে। তো আর কি করা যাবে, ছেলেরা এখন বড় হচ্ছে, আমাদের সাথেও ওরা বন্ধুদের সাথে ওদের বেশি বন্ডিং, এটা মানতেই হবে। আর এই যে বোনকে একটু আদর করে দিচ্ছে, আর বোনও আদর খাচ্ছে। এই সব মোমেন্টগুলো না আমার কাছে খুব দামি, খুব একটা পাই না তো, সেই জন্য মানে কি বলো দেখি, না পাচ্ছি কাঁদতে, না পাচ্ছি নিজের মনটাকে শান্ত রাখতে।
এইভাবেই কেটে যাচ্ছে, কাটিয়ে তো দিলাম এতগুলো বছর। আর যেতে যেতে বললাম একটুখানি গোপাল ঠাকুরকেও নমস্কার করে নে, ঠাকুরের সুবুদ্ধি দিও, ভালো রেখো। ছেলেটা আমার বড়ই ভালো হয়ে গেছে এখন, ভীষণ শান্ত শিষ্ট, কিন্তু ঘরে থাকলে মনে হয় যে কেউ একটা আছে। আর রাজা যাচ্ছে ওকে এগিয়ে দিতে, বললাম যে আমরা ছেড়ে দিয়ে আসি, বললো যে না দরকার নেই, আমি উবের বাইকে চলে যাব, তোমাদেরকে আর যেতে হবে না। বললাম আচ্ছা ঠিক আছে, তাই যা বাবা, উবের বাইকে যা। আর এইদিকে অ্যানি শুয়ে রয়েছে, অ্যানিকে আটকানোটা একটু চাপের হয় অ্যানিকে, কিন্তু কিছু করার নেই, ওকে দরজা বন্ধ করে দিয়েই আসলাম। একবার জানো তো ও বেরিয়ে গেছিলো, আমরা কেউ বেরোলে কিন্তু ও বেরোয় না, কিন্তু dampu চলে গেলে ওর না এত কষ্ট হয়, ও বেরিয়ে যায়, ও না বেরিয়ে গেছিলো, তারপরে আবার ঢুকে গেল। ব্যাস আর কিছুক্ষণ। এটা না মানে এমন একটা কষ্ট যেটা ভাষায় বোঝানো যায় না, মানে যাদের সন্তানরা বাইরে থাকে বা যাদের সাথে এরকম হয় তারাই বোঝে। আবার যে কে সেই ঘরে একা, ঘরে ঢুকে আবার ঘর পুরো মানে একটা নিস্তব্ধতাতে ভরা। আর এই যে এসে গেছে উবের বাইক, ব্যাস আমি আমার জানলা দিয়ে দেখছি, যেহেতু আমি টপ ফ্লোরে থাকি তো সেই জন্য উপর থেকে দেখতে একটু সুবিধে। আমার সাথে আমার মেয়েও আছে, এই দেখো দেখছে দাদাকে, দাদা যে চলে যাচ্ছে। আমরা চলে গেলে কিন্তু ওইভাবে ও খুব একটা দেখে না, একমাত্র বারান্দায় বেরোলে তখন ও দেখে বা বারান্দা থেকে দেখে, কিন্তু এইখান থেকেও একদম মানে আমার সাথে জানলাতে চলে এলো। এই দেখো চলে যাচ্ছে, দেখলে? ব্যাস টাটা dampu, ভালো থাকিস। ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো অন্য কোনো ব্লগ নিয়ে রাজামুনেররাজকাহিনীতে। তোমরা ভালো থেকো, টাটা।